আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। গত সপ্তাহে আমার ইউনিয়ন পরিষদ থেকে আমার কিছু শাকসবজির বীজ দিছে, এখানে আমি লাগাবো। আমার এখানে একটা করে কোপ দিছি, আবার নতুন করে আবার আর একটা করে কোবানো, মানে এখানে কোনো মানে হাল আসার কোনো পরিবেশ নাই, যার কারণে আমি নিজেই কোবাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি শাক সবজি লাগাবো ইনশাআল্লাহ। গতবারও লাগাইছিলাম, ওটা তো তখন ভিডিও করছি। শাক সবজি লাগাবো, গতবার আমি লাগাইছিলাম, সেটা আপনাদের দেখিয়েছিলাম। খুব বেশি যত্ন করিনি, তারপরে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। এবার আমি এখানে পেঁয়াজ, রসুন আর এখানে আমার কিছু শাকসবজি আছে, তার ভিতর থেকে আমি এই যে টবে, এই যে এই গাবলাতে আমি কিছু মাটি এবং ফিফটি পার্সেন্ট জৈব সার নিছি। সে এখানে লাগাবো একটা নতুন একটা শাক। আমি এর আগে কখনো পরি মানে এই শাকের সঙ্গে পরিচিত না, তো আমি একটু দেখাই। সেটা হচ্ছে এই যে বাটি শাক। তো এই বাটি শাক শাকটা আমি অল্প করে কিছু আমি এই টবে লাগাবো, যাতে দেখবো যে আসলে কেমন হয়। এটা এক মাসের একটা ফসল। মাশাআল্লাহ এর আগে কখনো আমি লাগাইনি, আমাদের এই অত্র অঞ্চলের মধ্যে এই শাকটা অপরিচিত। তো তাই ভাবলাম যে জমিতে লাগানোর আগে, জমিতে তো লাগাবোই, তারপরেও আমি একটু আগাম ইয়াতে টবে লাগাবো, যেটা আমার পারিবারিক খাওয়ার জন্য। তো আপনাদের সব দেখাবো ইনশাল্লাহ। তো আমার থেকে পরিষদ থেকে, অর্থাৎ ইউনিয়ন পরিষদ থেকে আমাকে কি কি শাকের বীজ দিল সেটা একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে বাটি শাক, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাল শাক, এই যে দেখতে পাচ্ছেন লাল শাক। তারপরে পালং শাক, একটা করে প্যাকেট দিছে পালং শাক। এটা হচ্ছে মটরশুঁটি, হ্যাঁ মটরশুঁটি, এই যে মটরশুঁটি। আর এই যে তিন পাতা লাউয়ের বীজ দেখতে পাচ্ছেন, এই তিন পাতা লাউয়ের বীজ দিছে আমাকে। তো মাশাআল্লাহ আমি আপনাদের এগুলা একে একে লাগানো দেখাবো পর্যায়ক্রমে, এখন না, তবে আপনি কি কি দিচ্ছে সেগুলো আপনাদের দেখালাম। আর এই যে বাটি শাকটা যেটা আছে, এই যে বাটি শাকটা যেটা আছে, এই শাকটা কিভাবে রোপণ করতে হয় আমি সেগুলি আপনাদের আজকে দেখাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি ফিফটি পার্সেন্ট জৈব সার নিছি, এই যে ফিফটি পার্সেন্ট মাটি নিছি। আমি সবগুলো একটু, এগুলা আমার গার্ডেন সয়েল, অর্থাৎ আমার জমির মাটি। এই যে নিচে আছে, একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে জৈব সারগুলো দেখতেন, দেন পাতা পচা অর্থাৎ ভার্মি কম্পোস্ট। আপনারা চাইলে এগুলো নিজেরাই বাড়িতে তৈরি করতে পারবেন। আর যদি চান যে কিভাবে জৈব সার এবং ভার্মি কম্পোস্ট তৈরি করতে হয় সে বিষয় নিয়ে ভিডিও করতে আমি ইনশাআল্লাহ করতে পারবো। আমি বাড়িতে অলরেডি ভার্মি কম্পোস্ট করার জন্য কিন্তু সেগুলা প্রস্তুত করছি, আপনারা চাইলে আপনারা দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন মাটিগুলো কত সুন্দর এবং জৈব সারগুলা মাশাআল্লাহ। কয় মিনিট হলো?
চার মিনিট।
না, এই যে আমার মাটি প্রস্তুত করা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ। এখন আপনাদের দেখাবো যে আসলে সেই বাটি শাকের বীজগুলো কেমন হয় এবং কিভাবে আমি রোপণ করি। আমি আসলে উপরকারে যে এই ঢালগুলো ফেলে দিচ্ছি, কারণ এই ঢালগুলা থাকার কারণে অনেকগুলো বীজ অঙ্কুরিত হতে বাধা করবে, বাধা দিতে পারে, যার কারণে আমি এই বড় ঢালগুলা এভাবে ফেলে দিচ্ছি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাটি প্রস্তুত করা শেষ। তো এখন একটু আপনাদের দেখাই যে শাকটা বীজ কেমন। সম্ভবত এই বীজটা হবে সরিষার বীজের মতো। এ একবার সরিষার দানা কি দাঁড়াও, একদম সরিষার দানা,
ওইরকম শাকই হবো, সরিষার শাক যেরকম প্রায় ওইরকমই হবে।
একদম সরিষার দানার মতো। দেখো এইভাবে আমি আসলে জায়গায় জায়গায় ছিটে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু যদি বেশি হয়ে যায় তো এখান থেকে কিন্তু উঠায়া অন্য জায়গায় তো আপনি লাগাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তো আমি একটু বেশি করে দিলাম যাতে শাকগুলো অনেকগুলো শাক বেরোয়। হ্যাঁ কেটে দাও, কেটে।